মালয়েশিয়ার ফ্লাইট আপডেট। এবং আপনি জেনে খুবই অবাক হবেন, এখানে চোদ্দোটা প্যাসেঞ্জারের ফ্লাইট আছে। এবং আজকে আমরা এইগুলার সাথে একটা গিফট দিব। মনির একটা পিস দাও তো ভাইয়া। আমরা হচ্ছে প্রত্যেক প্রবাসী, ভবিষ্যৎ প্রবাসী ভাইদেরকে একটা সুন্দর গামছা দিচ্ছি। এটা অনেক বড় সাইজের, একদম যে বিগ সাইজের গামছা, তো প্রত্যেকের জন্য একটা করে আছে। আমি এটা সাথে নিয়ে যাচ্ছি। আগে টিকিট পাসপোর্টগুলো নিয়ে যাই। আমাদের মনির হচ্ছে টি শার্টগুলো নিয়ে আসবে অ্যান্ড গামছাগুলো নিয়ে আসবে। মনির, তুমি এগুলো নিয়ে আসো ভাইয়া, please come with me mister Jalal. সবাই বসেন, এটা এখানে না, হাতে রাখেন ভাইয়া প্লিজ। ভাইয়া যারা দাঁড়ায় আছেন একটু বসেন প্লিজ, দাঁড়ায় থাকেন না। হ্যাঁ, যারা ফ্লাইটের যাত্রী ওনারা সামনে বসেন, বাকিরা সাইডে বসেন। মনির, আমাদের গামছাগুলো নিয়ে এসো।
তার এমনি সুন্দর লাগে।
আমি কি দেখতে সুন্দর? হ্যাঁ, আমাকে ক্যাপ অনেক সুন্দর লাগে, এটা আমি এই কমপ্লিমেন্ট আমি পেয়েছি। এইটা আমরা সবাইকে গিফট করবো আজকে, এটা আমার পক্ষ থেকে। না সবাইকে বলে যাদের ফ্লাইট তাদের ভাই, সবাইকে দিতে পারতেছি না, এটার জন্য আমি দুঃখিত। আপনাদের আত্মীয় স্বজন নিতে পারছে, ভাই ব্রাদারই পাচ্ছে। ভাইয়া চেয়ার নাই, আপনি একটা চেয়ার নিয়ে বসেন না, দাঁড়ান দাঁড়ান, না না এটা ওয়ার্ড দেখাচ্ছে না ভাইয়া, দাঁড়ান, আই পড়িস না, সরি, বসেন এখানে বসেন ভাই, বসেন। জুয়েল আসেন। আর কেউ বাকি আছে? বিল্লা মুন্সি প্লিজ। ও বাবা, এদি সামনে আছে। বিল্লা, আপনি কি কাজে যাচ্ছেন ভাই?
কনেকশনের কনেকশনের
জোরে বলেন। কনস্ট্রাকশনের কাজের পরিশ্রম জানেন?
হ্যাঁ,
এখানে ঘাম শুরু হবে, ওই পায়ের নিচে যাবে,
সেটাই করে যাইতেছি।
এটা জেনে যাচ্ছেন?
হ্যাঁ।
মালয়েশিয়া গিয়ে আমাকে আবার ধরবেন না তো?
না।
বেতন কত রিঙ্গিত বলছিলাম?
বলছেন পনেরোশো।
এখানে কি লেখা আছে? পনেরোশো বলছিলাম না?
হ্যাঁ
পনেরোশো লেখা আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার এগ্রিমেন্ট পেপার, টাকা নিয়েছিলাম না এগ্রিমেন্ট পেপারের জন্য, ওকে। আপনার টিকিট নাম আছে এর মধ্যে, এই যে বিল্লা মুন্সি।
হ্যাঁ
আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড, বৈধ ফ্লাইট, কোনো লুকোচুরির কিছু নাই, বাংলাদেশ সরকারের অ্যাপ্রুভাল নিয়ে আপনি যাচ্ছেন ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হয়ে, ওকে।
হ্যাঁ।
দেন হচ্ছে এই যে আপনার visa copy, man power visa আর এই হচ্ছে আপনার টিকিট কপি। আরেকটা জিনিস বাকি আছে, ওইটা আমি আপনাকে দিয়ে দিব। হ্যাঁ, don't worry. ওকে নেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পর্ব এখনো শেষ হয় নাই। এই টি শার্টটা বাংলাদেশের এয়ারপোর্ট ঢোকার সময় পরবেন। অ্যান্ড this is, কোন কালার নেবেন বলেন? অনেক কালার আছে।
দেন এক কালার দিলেই হয়, এটাই
হ্যাঁ, একদম সিরিয়াল দিব। ওকে, আরেকটা পেপার বাকি আছে ইন্স্যুরেন্স, আপনি বসেন আমি দিয়ে দিব, don't worry ভাই, বসেন। ওকে, ফরহাদ, ফরহাদ এখন আসে না, সে রাস্তায় আছে, টাকা পয়সার ঝামেলা। জুয়েল ভাই প্লিজ আসেন।
ওই
জুয়েল খুব টেনশনে থাকে, আমাকে ভাই হবে তো ফ্লাইট। হ্যাঁ,
না আগে গেছে গা। এক মাস বিশ দিনের মতন হয়েছে।
মেডিকেল পার্সন কয়দিন হয়েছে?
সব মিলে এক মাস বিশ দিন টোটালে।
আমি একটা রিয়েল রিভিউ দিই, সব মিলে এক মাস বিশ দিন হয়েছে আজকে অবধি, মেডিকেল থেকে শুরু করে।
আজকে অব্দি একবারে কমপ্লিট।
মালয়েশিয়াতে নাকি ছয় মাস এক বছর লাগে।
অনেকের কাছে তো এরকমই শুনছি, কিন্তু লাস্ট পর্যায়ে না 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 না, ঠিক আছে,
এটা তো আপনার হাতে, মিথ্যা তো আর না, ক্যামেরা দেখে বলার কিছু নাই, ট্রু না? আপনাকে কিন্তু এক মাস বিশ দিনে ফ্লাইট বুঝাই দেওয়া হয়েছে ভাই।
একবারে ফ্লাইট।
এর থেকে আমার মনে হয় না সুপার ফাস্ট পসিবল। হ্যাঁ, দেরি হইতে পারে, ওই যে নাইমের পাঁচ মাস লাগছে, ও মনে মনে বকতেছে, কোম্পানি দেরি করছে ভাই, what can I do, ঠিক আছে? Agreement paper, ticket, man power clearance, visa, okay? ছবি আছে, যদি কোনো ফটোকপি লাগে আমি দিব, একটা ইন্স্যুরেন্স কপি আছে আমি দিয়ে দিব প্রিন্ট আউট করে, okay?
ঠিক আছে,
Ticket, passport, your T shirt. কেউ যাবেন না আনটিল সব ক্লিয়ার হোক, ছবি তুলতে হবে আরও, হ্যাঁ, আমার সাথে না, কোম্পানির জন্য। And this is a gift from myself, okay ভাই?
ধন্যবাদ।
এটা দিয়ে মালয়েশিয়া গিয়ে হচ্ছে গোসল করবেন। নাইম সাহেব প্লিজ, আপনার সিরিয়াল চলে আসছে। আপনাদেরকে টিকিট পাসপোর্ট দিচ্ছি, প্লিজ একটু চেক করে দেখেন সব ওকে আছে কিনা, কোনো প্রবলেম আছে। দেলোয়ার ভাই, আপনার এজেন্টকে ফোন দেন, উনি পেমেন্ট না দিলে আমি দিতে পারবো না, ঠিক আছে? কথা বলেন, সব চেক করে নেবেন। আপনার সাথে একজন ভাই আছে না, ওই যে ওনাকে দিয়ে চেক করে নিয়েন, আপনি চেক করে নিয়েন। হ্যাঁ, আপনার টি শার্ট, এই দাঁড়ান, দৌড় মারেন না, তারা কেন? অ্যান্ড গিফট ক্যাব দিব, বসেন দিয়ে দিব, একটু ওয়েট করেন।
ভাই ক্যাব কই?
হ্যাঁ, আরাফাত সানি, আমরা সানির একটা স্পেশাল বক্তব্য নিব। আপনি বন্ধু কয় জায়গায় জমা দিচ্ছেন সানি ভাই?
তিন জায়গায়,
কয় জায়গাতে ফ্লাইট গেছেন?
এক জায়গায় তো না।
কেন গেল না ফ্লাইট?
নিয়ে সারে দেয় না, আট নয় মাস পরে ঘুরাই দিচ্ছে।
আটটা মাস ঘুরে যাচ্ছে, টাকা পয়সা মার খাইছেন এখানে?
হুম, অনেক, পাঁচ ছয় লাখের মতো হবে।
কত টাকা? পাঁচ ছয় লাখ টাকা সে মার খাইছে ভাই। রিয়েল রিভিউ শুনেন, আমার এখানে মার খাইছে এক টাকাও?
এক টাকাও না, এক টাকাও না।
হ্যাঁ, বাংলাদেশি মুদ্রার একদম আই কন্ট্যাক্ট করে বলি, এক টাকাও মারছি। দেরি হয়েছে মাস দিয়ে, ইটস ওকে, তারপরেও খুব বেশি হয় নাই।
হুম, ওটা বলছে না যে বন্ধ ছিল।
সব মিলে কি ছয় মাস হয়েছে?
না।
তিন মাসের মধ্যে হয়েছে প্লাস মাইনাস। সো ভাই এটা খুব বেশি না, আপনাদের সাথে এক মাসের লোকও আছে, চার মাসের ডিপেন্ডস করে। So I guess clear.
সব চেক দেন ভাইয়া, কোনো কিছু বাকি আছে কিনা থাকলে আমাকে বলবেন। আরেকটা পেপার আছে ইন্স্যুরেন্স আমি দিয়ে দিব। T shirt and here is your গামছা ফ্রম মাইসেলফ। ভাই আমার উপরে যে ট্রাস্ট রাখছেন, আপনার এলাকার লোক বলছে না যে টাকা কই দিছো, মারা গেছে। ভাই আমরা একটু সাইলেন্ট থাকি প্লিজ। মারা গেছে কোনো টাকা?
হুম, এক টাকা না।
টেনশন ফ্রি বসেন। রবিউল হোসেন এখনো আসে নাই। এজেন্টের যেগুলো এইগুলো পেমেন্টের প্রবলেম দেখেন। মারুফ ভাই প্লিজ। মারুফ ভাই ফ্রম সিরাজগঞ্জ, এবং ভাইয়ের অনেক ধৈর্য, ওর পরে দিয়ে অনেক লোক আগে চলে গেছে, বাট আলহামদুলিল্লাহ আপনার টাকা পয়সা বাইরে যায় নাই।
না না না।
সব একটু চেক দেন ভাইয়া, যদি কোনো ইস্যু থাকে আমাকে বলবেন। হ্যাঁ, that is your T shirt and gift from myself. Malaysia আসলে আমাকে একটা গামছা কিনে দিয়ে, হ্যাঁ আমি আসবো নেক্সট আসবো, ক্যাব দিব স্যার, ক্যাব দিব, টেনশন করেন না।
জি ইনশাল্লাহ। ইনশাআল্লাহ।
জোনাথ সাহেব প্লিজ। এতক্ষণ যাদেরকে দিছি আপনারা এক কোম্পানির লোক, অ্যান্ড মেক শিওর, একটা মিনিট ভাইয়া, মালয়েশিয়া যাওয়ার পরে নাই আমার দিকে তাকান, কয়জনকে দিছি এখন তো? যাদেরকে দিছি আপনারা প্রত্যেকেই একটু পরে এখান থেকে বেরোয় প্রত্যেকের নাম্বার কালেক্ট করে নেবেন। আপনার নাম্বার ওর কাছে থাকবে না, ওর কাছে থাকবে। এই মুহূর্তে ও আপনার আপন ভাইয়ের থেকে আপন।
জি।
মালয়েশিয়া যাওয়ার পরে আপনার কোনো সমস্যা হইলে কোয়েল একটু সাইলেন্ট প্লিজ। মালয়েশিয়া যদি কোনো প্রবলেম হয় সেটার দায়িত্ব, মানে যদি কোনো সমস্যা হয় আপনার বা ওর, আপনি ওকে দেখবেন, ও আপনাকে দেখবে। সাপোজ আপনার বাড়িতে একটা টাকার প্রয়োজন, আপনার কাছে নাই, বিল্লা আমাকে পাঁচশো রিঙ্গিত ধার দাও, ও কিন্তু দিবে আপনাকে, আপনার বাংলাদেশের ভাই দিবে না। আবার ওর লাগলে আপনি ওকে দিবেন। আপনি জ্বর হইলেও আপনার মাথায় পানি ঢালবে, অন্যজন ঢালবে না। আপনি বিপদে পড়লে ও আপনার পাশে দাঁড়াবে। সো রাইট now একদম বেস্ট ফ্রেন্ডের থেকেও বেস্ট ফ্রেন্ড হবেন, রক্তের ভাইয়ের থেকেও বেশি আপন কিন্তু এই মুহূর্তে, এটা যেন মাথায় থাকে।
right. জি।
প্রত্যেকেই নাম্বার সেভ করে রাখবেন, ভাই মিউচুয়ালে থাকবেন। যদি কেউ বকাও দেয়, বকা তো দিবেন, উল্টা ভাইয়ের মতো থাকবেন। এটা আমার রিকোয়েস্ট ভাই হিসেবে। আপনারা আমার থেকে ভালো বোঝেন আমি বিশ্বাস করি, কিন্তু আমার রিকোয়েস্টটা যেন থাকে। ভাইজান আপনার টিকিট, এই পেপারটা আপনাদেরকে এখনও দেই নাই, রাইট? যেগুলো বাকি আছে আমি দিয়ে দিব, প্যারা খান না। হ্যাঁ, ওরা টাকা দিয়ে করে আনছে তো আমি করে দিই, করাই দিচ্ছি। এই জন্য টাকা আছে তাই না? তিনশো টাকা। চেক দেন কোনো কিছু বাকি আছে কিনা নিজ দায়িত্বে। আপনি যদি বিদেশ ফেরত আপনি বুঝবেন। দাঁড়ান, ও গেঞ্জি পরা আছেন ভাই, gift from myself, please বসেন। এই খামটাও নেন ভাইয়া, লাগতে পারে আপনার। আনোয়ার ভাই প্লিজ। আনোয়ার ভাই সব থেকে বেশি টেনশনে থাকে। সে কি বলে জানেন, ভাইয়া হবে নাকি, এ ভাইয়া হবে নাকি ফ্লাইট? হ্যাঁ ফ্লাইট তো হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, কেউ আটকাচ্ছে না।
আল্লাহ ভরসা। ইনশাআল্লাহ।
সব চেক then to the পয়েন্টে। আমি আপনাকে যা যা বলছি, কোম্পানির নাম সব কিছু ওকে আছে। যদি থাকে আমাকে বললেন যে ভাই আপনার আমার মধ্যে একটা অভিযোগ, আমি ফোন ধরি না।
আমরা বিজি থাকে না, আপনারা অনেক কাজ করেন।
হ্যাঁ, ইচ্ছা করে ধরে না তা কিন্তু না, এবং আমার কাজ কিন্তু আটকায় নাই। আপনি যে আসছেন, আমি সারাদিন দৌড়াদৌড়ি করছি, কিন্তু আপনাকে বুঝিয়ে দিচ্ছি, চেক করেন ভাইয়া, যদি কোনো ইস্যু থাকে আমাকে জানাবেন। Here is your T shirt and গামছা অলসো। ওকে, এই ফ্লাইটের পেমেন্ট এখনও শর্ট, এটা যাবে না আপনাদের সাথে। সজীব ভাই প্লিজ এটা এখানে রাখেন, চেক দেন। এই দেখেন আপনার passport, visa, man power clearance card সাথে আছে।
হুম
ওকে,
হুম, ধন্যবাদ।
হুম হুম
ও আচ্ছা,
সব বুঝে পাইছেন?
হ্যাঁ সহজ।
সজীব ভাইয়ের বড় ভাই আসছিল প্রথম দিন, একটা মজার কাহিনী শেয়ার করি। তো সে এসে বলছে ভাই কোথায় যাবে কি বিষয়, মানে কনফিউশনে পড়ে। আমি কাইন্ড অফ বলছিলাম বই ফেরত নিয়ে যান, তাই না?
হুম হুম হুম
এবং সে এখন নাই, বড় ভাইকে আমি মিস করতেছি। পরে সে আমার ফ্যান হয়ে গেছে, রাইট?
হুম অবশ্যই, হ্যাঁ রাইট, একশো পার্সেন্ট।
ওকে, এই পড়ে গেছে। কোয়েল ফকির, কোয়েল লাইফে ভালো একটা দুলাভাই পাইছিলেন জালাল মিয়ার মতো। এই বেচারা পকেটের টাকা রিক্সা ভাড়া দিয়ে আমার পিছনে দৌড়ে শার্ট টার বইলে টইলে ফ্লাইট উঠাই দিচ্ছে। ওনার এই উপকারটা মাথায় রেখেন, নাইলে লাইফে সিরিয়াস এগুলা মানে উচিত ভাই। হ্যাঁ, শুধু শ্বশুর বাড়িতে বড় সাবানের প্যাকেট পাঠায়েন না, দুলাভাইকেও দিয়ে, ঠিক আছে?
বইতে দুলাবের কথা মনে রাখতে।
দুলাভাই কই শুনছে নাকি না চলে গেছে? সজীবের পেমেন্ট প্রবলেম পরে হবে। তুষার দর্জি আসো। তুষারের একটা মজার কাহিনী আছে, আমি একটু শেয়ার করি। ও প্রথমে দিছিল কাতারের জন্য, ভিসা হয়েছিল না, ওই ভিসা আমরা মেডিকেল করতে পারি নাই। ভাইয়া একটু আসতে প্লিজ, তুষার মেডিকেলটা করতে পারে নাই, মানে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই নাই। আফটার that ওকে আবার মালয়েশিয়ায় মেডিকেল করাইছি, দেন ভিসা করে আজকে ফ্লাইট যাচ্ছে। এবং এই যে তুষারের গার্জিয়ান আছে আমার এলাকায় পাশেই বাড়ি, পাইছো বুঝা? তুষার ফোন দা খালি একটাই, ভাই হবে নি, যাইতে পারবো নি, হবে আজকে হয়ে গেছে বেটা, কি হবে নি মানে। সব চেক দাও, যদি কোনো ইস্যু থাকে আমাকে বলবা, ওকে? পাসপোর্টটা হাতে নাও, সব চেক দাও। দাঁড়াও দাঁড়াও, wait, take this T shirt and gift from me, okay ভাই? চেক দাও সব কিছু। এখানে উপস্থিত আছেন টিকিট পাসপোর্ট দেন এমন কেউ বাকি আছেন? পাওয়ার মতো টিকিট পাসপোর্ট পাওয়ার কথা পান না এমন কেউ আছেন? না। এই সজীব এখনো টাকা ক্লিয়ার করে নাই, পরে পাবে। ফরহাদ আসতেছে, রবিউল আসতেছে, রবিউল আছে, রবিউল হোসেন, রবিউল হোসেন নো, দেলোয়ার ভাই আসতেছে। আমি দুইটা একটু মিনিট কথা বলি প্লিজ, একটু মনোযোগ দিয়ে শুনুন সবাই। যারা গার্জিয়ান লেভেল আছে তাদের একটা রিকোয়েস্ট, এরা অনেকেই গার্জিয়ান আছেন এখানে, এই ছেলেগুলা আগামী পাঁচ সাত বছর অনেক কষ্ট করবে, মাথার ঘাম পায়ে ফেলে আপনাদের কাছে টাকা পাঠাবে। প্লিজ ওদের টাকাগুলো একটু সেভিং করে রাখেন ওদের জন্য কিছু টাকা। যেটা হয় দেখলাম প্রবাসীরা যখন দেশে আইসা মানে পাঁচ বছর ফেরত আসে এরা বোঝা হয়ে যায়, মানে বলা হয় যে টাকার মেশিন অচল হয়ে গেছে। আর টাকার মেশিন আপনারা যারা আছেন আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট আছে, বাংলাদেশ থেকে ত্যাগ করার একটা অ্যাকাউন্ট খুলে যাবেন। প্রত্যেকেরই শুভাকাঙ্ক্ষী আছে, ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ আছে যে আপনাকে খুব ভালোবাসে, আছে না? সেটা গার্লফ্রেন্ড হোক, কোনো দুঃখ নাই আমার। আপনার অ্যাকাউন্টে পার মান্থ পাঁচ বা দশ বা বিশ হাজার টাকা যেটাই পারেন, অ্যাটলিস্ট পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা সেভিংস রাখবেন প্রত্যেক মাসে। মনে করেন টাকা আমার কোনো কারণে খরচ হয়ে গেছে, যদি কোনো কারণে মালয়েশিয়া থেকে আসার পরে লাইফে কিছু করতে না পারেন, বিজনেস বা যাই করেন, যারা বিবাহ করেন না বিবাহ করবেন, এন্ড অফ the day টাকা খুব দরকার ভাই। কষ্ট কিন্তু আপনি করবেন। আমি এমনও দেখছি যে বড় ভাই সৌদি বা মালয়েশিয়াতে ঘাম ঝরায় টাকা উড়ায় ইনকাম করে, ছোটো ভাই বাংলাদেশে বাইক নিয়ে ঘুরে। লাইফ কিন্তু আপনার। আমি ফ্যামিলিকে দিতে না করতেছি না ভাই, অবশ্যই আপনাদের ফ্যামিলিকে টাকা দিবেন, বাবা মার হক সবার আগে। আপনার টাকাতে আপনার বাবা মার হক সব থেকে বেশি। ওই টাকার দামই নাই যেই টাকা বাপ মা ব্যবহার করতে পারো না, ওই সন্তানের কুলাঙ্গার। কিন্তু সন্তানের লাইফও আছে, আপনারা ভবিষ্যতে সন্তান হবে, আপনিও বাবা মা হবেন, তারও একটা এক্সপেকটেশন আছে। ফ্যামিলিকেও দিবেন, আপনি আপনার অ্যাকাউন্ট থেকে অ্যাটলিস্ট দশ হাজার টাকা প্রত্যেক মাসে সেভিংস রাখেন, পাঁচ বছর পর একটা ভালো অ্যামাউন্ট হবে, আপনি দেশে এসে বিজনেস করতে চাইলে করতে পারবেন। এইটা মানা না মানা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, এটা বলার আমার কোনো অধিকার নাই। আমি অ্যাজ এ ভাই রিকোয়েস্ট করতেছি, যেহেতু আমি প্রবাসীদের নিয়ে কাজ করতেছি, ভবিষ্যতে করার ইচ্ছা আছে, আমি চাই প্রবাসে যারা আছে এরা খুব ভালো থাক। এরা অনেক কষ্ট করে ভাই। এই যে আজকে ঢুকে যাবেন না রাতে একটা সিল মারবে পাসপোর্টে, আপনার that seal, আপনি চাইলেও বাংলাদেশে ঢুকতে পারবেন না। এখন আপনি বাংলাদেশের নাগরিক কিন্তু কিন্তু সিল মারার পর ঢুকতে পারবেন না উইদাউট ভ্যালিড রিজন। কেউ মারা গেলে সেটা ভিন্ন বিষয়। এই যে বিদেশ যাচ্ছেন, দেখবেন যে আসি বলতে বলতেই পাঁচ বছর পরে আসা হবে, সব কিছু চেঞ্জ হয়ে যাবে, আপনার এভরিথিং ভাই টোটালি চেঞ্জ হয়ে যাবে। আজকে আর কালকের মধ্যে আপনি অনেক পার্থক্য খুঁজে পাবেন, চেহারাও চেঞ্জ হয়ে যাবে। আমার রিকোয়েস্ট এগেইন, এবং মালয়েশিয়া যাওয়ার পরে কোনো ধরনের ভেজালে জড়াবেন না। যদি বলে আমার তুমি অনেক বড় দোস্ত, নো, আপনার দোস্ত একমাত্র মারুফ বিল্লাহ বা এই গ্রুপের কোম্পানির লোক। অন্য কোনো কোম্পানির লোক দোস্ত হইলেও পাঁচ বছর পরে, ল্যাঙ্গুয়েজ বোঝার পরে। টাকার লোভে কোম্পানির বাইরে গিয়ে যদি কোনো ইলিগাল অকারেন্স করেন, সেটার দায় কিন্তু আলফা ইউনিভার্সিটি বা আমি রাকিব খান কোনোভাবেই নিব না। আর না মানে না, আপনি কাজ করবেন, কোম্পানি আপনাকে স্যালারি দিবে। যদি মালয়েশিয়া গিয়ে বসায় রাখে, আমাকে ধরেন ভাই মালয়েশিয়া আসছি বসে আছি।
কাজ পেয়ে যাবেন যাওয়ার পরের দিন। কাজ পরিশ্রমের, আপনাকে একদম রোদের মধ্যে আলাদা কনস্ট্রাকশন, আপনারা বিল্লা ভাইরা সাত সাতজন এক গ্রুপে, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট থাকবে। আর গার্জেনের কাছে রিকোয়েস্ট, ছেলে মেয়ের কষ্টের টাকাটা একটু ওদের কিছু দিয়ে ওদের হকটা যেন থাকে আর কি দেশে আসার পরে। অবশ্যই আপনারা টাকা দিয়ে পাঠাচ্ছেন, এতগুলো টাকা দিচ্ছেন, অত যাইতে পারতো না এত টাকা, সাপোজ ফর তুষার। সো আমি চাই যে এইটা যেন কাজে লাগে। জালাল ভাই আছে এখানে, আমি জালাল ভাইকে খুব মিস করতেছি, ভদ্রলোক অনেক কষ্ট করছে। এই কোয়েলার আরেকটা ফ্লাইট আছে কালকে, আমরা গ্রুপে দিয়ে দিব। সো এই হচ্ছে মোটামুটি বিষয়। যদি কারো কোনো অভিযোগ থাকে please feel free to tell me, আমাকে বলতে পারেন। অভিযোগ আছে কারো? থাকলে মন খুলে বলেন ভাই, ওইটাও আমি ভিডিও আপলোড করবো, আমার তো কোনো দুঃখ নাই।
একটা বিষয় জানতে চাইতেছি, আমরা সাতজন একসাথে যাবো, কি একসাথে থাকবো নাকি?
ইয়েস বলেন। আপনারা সাতজন একসাথে যাবেন, আর এয়ারপোর্টে গিয়া ওই যখন টিকিট বুকিং দেয় বলুন আমাদের সাতটা সিট একসাথে পাশাপাশি দিতে, বললেই সাতটা সিট এক জায়গায় করে দিবে। আপনারা একসাথে যাবেন, একসাথে রিসিভ হবেন, এক কোম্পানির লোক একই ক্যাম্পে থাকবেন। যদি সাইট চেঞ্জ হয় সেটা বলে দিবে। আগামী দুই বছর যুদ্ধ করতে পাঠাচ্ছি, গৃহযুদ্ধ না, কাজের যুদ্ধ। কাজ করবেন, টাকা নেবেন, লাইফ চেঞ্জ হবে কাজ ঠিক মতো করলে। ওইখানে গিয়া যদি উল্টাপাল্টা করেন তাইলে ভাই আমি কেন, আমার বাড়িটাই খাওয়াইলেও কাজ হবে না। ইনশাল্লাহ আপকামিং ঈদুল আধা মানে দুই হাজার চব্বিশের এই যে কোরবানি ঈদে আমি মালয়েশিয়াতে আসতেছি, আমার সাথে দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এবং আমার ওইখানে লোকজন আছে, ভাই ব্রাদার বলছে ভাই তুমি এয়ারপোর্টে এসে পৌঁছাও, আমার কোম্পানির লোক এসে আমাকে রিসিভ করে নিয়ে চলে যাবে। বাট আমার ইচ্ছা আছে আমি যতজন লোক পাঠাইছি ওইখানে গিয়ে আপনাদের সাথে কথা বলবো। জালাল ভাই প্লিজ, আমি চাই আপনারা ওইখানে যাওয়ার পরে যেন বলতে পারেন যে না ভাই যেটা বলছিল ওইটা আমি বুঝে পেয়েছি। ওকে, আর একটা ইস্যু হতে পারে যে ভাই কোম্পানি টাকা কাটে, যদি একশো জনের কাটে আপনারও কাটবে, সেটা আপনি একা না। এমন যদি হয় যে হ্যাঁ কোম্পানি আপনার থেকে একশো রিঙ্গিত কাটছে আর একজন থেকে কাটে নাই, তাইলে আমার বিচার আছে। এখন একশো জন থেকে একশো রিঙ্গিত কাটলে আপনার থেকে কাটবে না কেন? আমি কি ওখানে গিয়ে বললে হবে? আপনার শ্যালককে বলছি যে ভালো একটা দুলাভাই পাইছিলা, সব উঠাই দিল, যে ভদ্রলোক।
জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সব বুঝে পাইছেন আপনার?
আমি দেখিনি কিছু।
হ্যাঁ দেখেন নাই, ওই যার হাতে আছে আমি দেখাইছি, এবং গিফটও দিচ্ছি গামছা, ঠিক আছে? একটু দাও তো, এই দেখেন, হ্যাঁ চেক করেন, আবার চেক দেন লাগলে আমি চেক করা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ সব কিছু দেখছো, চেক করছো?
অ্যারাইভাল কার্ড, ওর পাসপোর্ট, সরকারের বৈধ নিয়োগপত্র মানে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড,
জি
টিকিট, এই জন্য নাম কোয়েল ফকির আছে লিস্টে, একদম সুন্দর করে পিঙ্ক কালার দিচ্ছি, লেডিস কালার, হ্যাঁ।
জি
And here is his visa, এই যে এগ্রিমেন্ট পেপার ওর হাতে আছে।
আচ্ছা।
ওকে, আর কোনো ইস্যু আছে?
আর কোন একটা কার্ড দেওয়ানোর কথা কইছিল আনতে বানাইয়া, এটা
এই যে কার্ড বানাই দিছে অলরেডি।
বিএমইটি কার্ড।
এই যে আপনার এইটাই এইটাই বানাইতে বলছে, এটা জন্য তিনশো টাকা নিছে, এই তো এটা বানাইতে নিয়ে নেয় না এমনি।
বিওএমটি কার্ড, বিএমইটি কার্ড। হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা নিয়ে নেই, দিনে দিনে তিনশো টাকা।
ও বাবা চালাক, তোমাকে এখানে বাঁচাই দিছে।
না চালাক না, টাকা চাইলেই কি সব দরকার?
সবার কি কারো লাগে নাই ভাই? You are a real hero, তিনশো করে বাঁচাই দিছেন। হ্যাঁ, ওনার কাছে ওনাকে নিয়ে নিচে কফি খাওয়াবেন বিশ টাকা দিয়ে, ঠিক আছে? সো মোটামুটি সবই ক্লিয়ার। আর আর কোনো কনফিউশন আছে?
না ভাইয়া, ধন্যবাদ।
আজকে রাতে flight, guys please be silent. আজকে আনোয়ার ভাই, আজকে রাতে ফ্লাইট কয়টায়? চারটা চল্লিশ।
চারটে চল্লিশ,
এয়ারপোর্টে যাবো কয়টায়?
বারোটার মধ্যে
পাঁচ ঘন্টা আগে। বারো এক দুই তিন চার, রাত এগারোটা উনষাটের মধ্যে এয়ারপোর্টের গেটে থাকবেন। রাস্তায় জ্যাম হইতে পারে, সিএনজি টায়ার ব্লাস্ট হইতে পারে, আল্লাহ না করুক, এক গাড়ি আর এক গাড়ি মেরে দিতে পারে, দেরি হইতে পারে। এবং এইখান থেকে দূরে কোথাও ঘোরাঘুরির দরকার নাই। প্রয়োজনে এখানে আর আধা ঘন্টা থাকেন বা নিচে কিছু খাওয়া দাওয়া করে ঠান্ডা মাথায় এয়ারপোর্টের এখানে চলে যাবেন। ওকে, মলম পাটি পাটি থেকে সাবধান। Clear? Please come here. So we are done with dispatching our flight. এই চারটা একটু ইস্যু আছে ওনাদের, সাপ্লায়ারদের টাকা পয়সা দেয় নাই ভাই, দিলে আমি ছেড়ে দিব, ঠিক আছে? সবাই তো আর ফেরস্তা না, বুঝেন নাই?
দেখেন একটু স্যার মারা দিয়ে।
সো আমি একটা মেসেজ পাস করি, যারা আমার এই ভিডিওটা দেখছেন দেশের বাইরে থেকে বা দেখেন, ভাই প্লিজ নিজের জন্য কিছু করবেন লাইফে। মানে টাকা ইনকাম করা খুব মানে প্যারার বিষয়। দেখেন আমি একটু ব্রিফিং দিছি, আমি ঘেমে গেছি, কারণ আমি অলওয়েজ এসির মধ্যে থাকি, এখানে এসি নাই। তাইলে যেই ছেলেটা রোদে পুড়ে কাজ করে, ও আমার জায়গায় এতক্ষণ হলে ঘেমে পুরো ভিজে যেত, আমি ওর জায়গায় হলে হয়তো পারতামই না দাঁড়ায় থাকতে। আমি যতই লেকচার বা বয়ান এখানে দিই, অনফিল্ড কাজ করা হচ্ছে পৃথিবীর সব থেকে কঠিন কাজ। তো আপনাদের প্রতি আসলে অনেক ভালোবাসা, এবং নিজের জন্য কিছু করেন লাইফে, যেন বিদেশে থেকে দেশে আসার পরে কারো কাছে হাত পাততে না হয় পরবর্তী ফ্লাইটে যাওয়ার জন্য। যেটা হয় নর্মালি প্রবাসীদের ক্ষেত্রে, ছুটিতে আইসা বিদেশ ফেরত যাবে, টাকা নাই, টাকা যা দিয়েছিল বাবা মা ভাই বোন সব উড়ায় ফেলছে, সবাই না, with due respect maximum scenario এটা হয়, এটা কিন্তু ট্রু।
জি স্যার।
টাকাগুলো খরচ করে ফেলে। ওটাই ওনাদেরকে বলছি যে গার্জিয়ানরা কিছু টাকা সেভিংস রাখেন ছেলে মেয়েদের জন্য, ভবিষ্যৎটা অ্যাটলিস্ট থাকে।
থাকে।
এবং জানেন প্রবাসীরা সারা জীবন প্রবাসী থাকে, কেননা মানে কোনো না কোনোভাবে একবার মালয়েশিয়া, একবার সৌদি আরব, কুয়েত, কাতার, ওর জীবন আলটিমেটলি ওই প্রবাস করতে করতে চলে যায়। সেটা আমি এক্সপেক্ট করি না, আপনি আমরা আমাদের ভালো দেশ, দেশে থাকবেন। তো Monir please come little bit closer. Guys, we are ending this vlog. মোটামুটি এই যে নাইম শুধু কমেন্টস করতো, আমি ওই দুদিন আগে কমেন্ট দিয়েছে, থ্রেড দিয়েছে, কি বলছে জানেন, যে আমার টাকা ঘুরে দেন আমি চলে যাবো, রাইট? আমি কমেন্টস রিপ্লাই না করলেও আমার চোখ পিছনে দুটো লাগাই রাখছি, আমি দেখি সব, আমার টিম আছে দেখে তারা। সো মোটামুটি ডান, ভালো থাকবেন সকলে, এবং দেখা হবে জালাল ভাইয়ের সাথে নেক্সট ব্লগে, cause we have another flight tomorrow. আগামীকাল ফ্লাইট আছে, day after tomorrow off day, Saturday again flight আছে। ইনশাল্লাহ নেক্সট ওয়ান মান্থে মালয়েশিয়ার যত পেন্ডিং ফ্লাইট আছে আমি সব ডিসপাস করে দিব। টাটা।